বঙ্গ BJP-র নেতৃত্বে Samik Bhattacharya মনোনয়ন জমা দিলেন Samik Bhattacharya. আজ সভাপতি পদে মনোনয়ন দাখিল শমীককে সকালেই ফোন জেপি নাড্ডার। নতুন সভাপতি হতে চলেছেন শমীক, সেই জোর জল্পনা ইতিমধ্যেই। দলের সভাপতি মানেই বহমানতা, সংঘবদ্ধভাবে এগিয়ে যাওয়া। দলের জন্য যারা রক্তঘাম দিয়েছেন তারা থাকবেন, যারা নতুন এসে সক্রিয়ভাবে কাজ করছেন তারাও থাকবেন। সভাপতি নির্বাচনে যোগ দিয়ে মন্তব্য Samik Bhattacharya. কি বলছেন শমীক শুনবো।
সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউইটি, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না। পরাজয় নিশ্চিত জেনে, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন, কারণ তারা না থাকলে তো আজকে দলের জায়গায় আসতো না। আর যারা নতুন এসেছেন, অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছেন, তারাও থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। পুরনোদেরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয়, কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না। ফলে সব নতুন পুরনোর বিতর্ক কিছু থাকবে না। আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই, এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই, কোনো রাজনৈতিক দলের হাতে নেই। মানুষ স্থির করে নিয়েছে, মানুষ পরিত্রাণ চাই, মানুষ মুক্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ বাংলাকে বাঁচাতে চায়, আর তৃণমূলের বিসর্জন চায়।
সুকান্ত মজুমদার শুনবো।
নির্দিষ্ট সময় পর পর আমাদের প্রেসিডেন্ট নির্বাচন হয়, তো আমাদের প্রেসিডেন্ট নির্বাচিত হবেন, নতুন প্রেসিডেন্ট আসবেন, বা কি হবে সেটা পার্টি ঠিক করবে, পার্টির যা নির্দেশ থাকবে সেই অনুসারে আমরা পালন করব। আমরা আজকে নমিনেশন করাচ্ছি, কালকে আমরা প্রেসিডেন্টের যদি নির্বাচনের প্রয়োজন হয় তাহলে নির্বাচন হবে, আর যদি একজনই নমিনেশন করেন তাহলে তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হবে।
বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল কি বলছেন শুনুন।
দেখুন, আমাদের রেজিমেন্টেড পার্টি এবং প্রতি তিন বছর আমাদের সম্মানীয় সভাপতি চেঞ্জ হয় এবং আজকে আমরা আমাদের নমিনেশন এবং কালকে ঘোষণা হবে। আমরা অত্যন্ত এক্সাইটেড এবং আমাদের আমরা পার্টি মানে আমার মতো মানুষরা আমরা আজকে ভারতীয় জনতা পার্টিতে এসেছি তার নীতি, আদর্শ এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন তার জন্য। সুতরাং নীতি বেসড দল, আদর্শ বেসড দল, নেতা বেসড দল নয়। কার্যকর্তারা সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করে আগামী ছাব্বিশের আমাদের যে লড়াই, আমাদের যে ফোকাস, আমাদের যে পাখির চোখ, আমরা সেই দিকে যেই হন রাজ্য সভাপতি, আমরা তার নেতৃত্বে হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়ব।
সঙ্গে সৌরজ্যোতি, তার আগে আমরা শুনবো যে Samik Bhattacharya কি বলছেন।
কি দেবেন নতুন পুরনো সব রকমের কর্মীদের কি বার্তা দেবেন?
লাইভে ধরে নিয়েছে, ধরিয়ে ঢুকিয়ে দাও।
ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে
আগামীকাল তো সংবর্ধনা, কি বার্তা দেবেন?
কার সম্বর্ধনা জানি না, পার্টির বার্তা একটাই, আমার নয়।
আপনি কি বার্তা দেবেন?
ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Samik Bhattacharya. শমীক দা, আপনি বললেন যে পদ নয় নীতি বড়। এই যে মনোনয়ন জমা দেওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন? একেবারে দুর্দিনে দলের পাশে থেকেছে।
आपको कैसा लग रहा है नॉमिनेशन फाइल करके?
नॉमिनेशन
बनेंगे आप दो हज़ार छब्बीस के बीजेपी के।
अभी सिर्फ नॉमिनेशन दाखिल किया है, अभी तक कुछ नहीं हुआ। रविशंकर प्रसाद जी को आने दीजिए, वो आज बिहार की कर्म समिति का बैठक में है। राजनाथ जी वहां समापन करेंगे, उसका बाद रविशंकर जी आएंगे, उसका बाद अब
ऐसा लग रहा है कि और कोई नॉमिनेशन फाइल करने वाले हैं नहीं, तो ऐसे में आप ही को कप्तानी संभालना पड़ेगा। सबको it's open secret आपको दिया जाएगा। अगर ये अगर आप जीतते हैं तो क्या फोकस रहेगा, क्या फोकस रहेगा?
आपको अध्यक्ष तो बनने दीजिए कम से कम।
पुराने और नए एक साथ चलेंगे,
कुछ पुराने नया बोलकर नहीं है। भारत पश्चिम बंगाल की जनता ठान लिया है जिसको मुक्ति चाहिए, तृणमूल कांग्रेस की अत्याचार से मुक्ति चाहिए, इस राज्य में निवेश लाना चाहिए, जॉब अपॉर्चुनिटी क्रिएट करना चाहिए, एक हेल्दी कंपटीशन हो सारे इंडस्ट्रियलिस्ट के भीतर, ऐसा एक माहौल बनाना चाहिए।
सबको मिलके काम करना।
सबको मिलके काम करना चाहिए और पश्चिम बंगाल को पश्चिम बांग्लादेश नहीं बनाना चाहिए।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Samik Bhattacharya. শমীক দা, একটা প্রশ্নের উত্তর, একটা প্রশ্ন, কি বার্তা থাকবে, কি বার্তা থাকবে শমীক দা?
টাইম হ্যাঁ হ্যাঁ
শমীক দা, কি বার্তা থাকবে? আজকে নমিনেশন দিলেন, বহু প্রতীক্ষিত নমিনেশন,
নমিনেশন তো বহু প্রতীক্ষিত পার্টির জন্য। সবাই বলছেন যে বিজেপি এত এখনো পর্যন্ত ঘর গুছোতে পারেনি, এসবগুলো কোনো বিষয় না। পার্টি নমিনেশন দিতে বলেছেন, আমি নমিনেশন দিয়েছি, এর বাইরে কালকে, আগামীকাল।
কখন চূড়ান্ত ফল প্রকাশ? আগামীকাল। কি বার্তা যদি যদি আপনার আপনি যদি
যদির সঙ্গে সঙ্গে একটা তাহলে কিংবা কিন্তু শব্দ আসে, আমি এই দুটোর মধ্যে শাটলকাকের মতো ঘোরাফেরা করতে চাই না।
একেবারেই Samik Bhattacharya সরাসরি এনকেটিভি বাংলার মুখোমুখি হলেন, তুমি শুনলে Samik Bhattacharya তিনি জানালেন যে সভাপতি পদে তিনি নমিনেশন দিয়েছেন, আগামীকাল এই নমিনেশনের কি পরবর্তী ভবিষ্যৎ হয় সেটা কেন্দ্রীয় দল জানাবে। তবে এই মুহূর্তে তাদের কাছে দল সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। তিনি আগেও জানিয়েছেন যে পদের থেকে নীতি বড়, অর্থাৎ তিনি যে যে সাংগঠনিক দলে রয়েছেন, দীর্ঘদিন ধরে তিনি এই সাংগঠনিক দলের সঙ্গে যুক্ত রয়েছেন, সংগঠনের একাধিক তিনি পদ সামলেছেন এবং এরপরে রাজ্যসভা, তারপরে সম্ভবত তিনি তার নামেই শিলমোহর দেবে কেন্দ্রীয় নেতৃত্ব। তার আগে Samik Bhattacharya আমাদের মুখোমুখি ছিলেন, কিছুক্ষণ আগেই নমিনেশন তিনি ফাইল করেছেন দলের সল্টলেক কার্যালয়ে এবং দলকে এগিয়ে নিয়ে যাওয়া, সংঘবদ্ধভাবে বিজেপিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং শাসক দলের পরিবর্তন, এটাই যে তাদের একমাত্র লক্ষ্য এবং সংকল্প, সেই বক্তব্যই কিন্তু রাজ্যসভার সাংসদ এবং সম্ভাব্য বিজেপি রাজ্য সভাপতি Samik ভট্টাচার্যের মুখে।
বেশ, একেবারে ধন্যবাদ সৌরজ্যোতি। সরাসরি ছিলেন আমাদের।